আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে জনপ্রিয় অ্যারাবিয়ান একটা রেসিপি খেপসা তৈরি করে দেখাবো। এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, গোলমরিচ, তেজপাতা, জয়ত্রী, এলাচ, দারুচিনি, লবঙ্গ আর স্টার অ্যানিস। আর এখানে আমি 5 পিস মুরগির মাংস নিয়েছি, বড় বড় পিস। লেগ পিসগুলো আমি বড় করে নিয়েছি, বড়ই যেমন আছে তেমনই একটু মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি। আর বুকের পিসগুলোকে আমি দুই টুকরো করে নিয়েছি, তাও একটু ফেড়ে ফেড়ে নিয়েছি যাতে করে মশলাও তেলটা ভালো মতো ঢুকে, লবণটা ভালো মতো ঢুকে। আর এখানে আমি চুলে একটা প্যান বসিয়ে দিলাম। 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। আপনারা চাইলে এখানে আগে থেকে বেরেস্তা করে সেই বেরেস্তাটা ব্যবহার করতে পারেন। তারপর এটা আমি বেরেস্তা করা পর্যন্ত অপেক্ষা করব। আমার এই রেসিপি দেখে আপনারা খুব সহজেই এই অ্যারাবিয়ান রান্নাটা তৈরি করে নিতে পারবেন, খাপসা। এরপরে আমি মিডিয়াম আঁচে পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিয়েছি, এই যে কালার চলে এসেছে। এরপর যে আমি সেই গোটা গরম মশলাগুলো দিয়ে দিব, দিয়ে একটু মিশিয়ে নেব পেঁয়াজ বেরেস্তার সাথে। আমি এখানে তেলের পরিমাণটা কম ব্যবহার করেছি, কারণ আমার বাসায় পোলাও বিরিয়ানিতে তেলের পরিমাণটা কম খায়, আর আমার নিজেরও ভালো লাগে না বেশি তেলের খাবার। আর তারপর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 চা চামচ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, আর 2টা টমেটো এখানে আমি পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনিয়া ও জিরা গুঁড়া 1.5 চা চামচ একসাথে গুঁড়া করে নিয়েছি। আর গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। আর টমেটোর ফালি দিয়ে দিলাম 2টা, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিব। আর অ্যারাবিয়ান এই খ্যাপসা তৈরিতে ওরা শুকনা লেবু ব্যবহার করে। আমার বাসায় তো শুকনা লেবু নেই, আমি লেবুর চামড়াটাকে এরকম সামান্য একটু গ্রেট করে দেবো, এতে করে লেবুর একটা ফ্লেভার আসবে রান্নাতে। ওটাও শুকনা লেবুর মতোই কাজ করবে, এতে কোনো সমস্যা হবে না। এই যে দিয়ে আমি মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে, সেই চিকেনটা দিয়ে দিব।
যারা আমার রেসিপিটা দেখতে শুরু করেছেন, এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। এরপরে উল্টে পাল্টে নেব। এখানে কোনো পানি ব্যবহার করতে হবে না। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখালাম, মাংসগুলো উল্টিয়ে দিব। উল্টানো হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে একদম মিডিয়াম আঁচে এটা আমি রান্না করে নেব 10 থেকে 12 মিনিটের মতো। আর এই 10-12 মিনিটের মধ্যে কিন্তু আমার চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা ফার্মের চিকেন, ব্রয়লার চিকেন, এটা সিদ্ধ হতে সময় লাগবে না। আর এখন আমি চিকেনগুলোকে উঠিয়ে নেব। চিকেনটা কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে, উঠিয়ে নেব। আর এখানে আমি বাসমতি চাল নিয়েছি 4 কাপ। এটা আমি ভালো 3-4 বার ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি পানিতে। আধা ঘন্টা পরে পানি ঝরিয়ে নিয়েছি, প্রায় 15 মিনিট পানিটা ঝরানো হয়ে গেছে। ওই চালটা আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে চাল আমি 4 কাপ নিয়েছি, আমি এখানে 8 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম মশলার সাথে দিয়ে আমি চালটা দিয়ে দিয়েছি। অর্থাৎ যা চাল নেবেন তার ডাবল পানি দিতে হবে। চাল দেওয়া হয়ে গেলে আমি এখানে আরেকটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি আরও হাফ চা চামচ পরিমাণ অফ ক্যামেরায় গোলমরিচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। তারপরে চুলায় এই পাশে একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর সেই রান্না করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। এই মাধ্যমটা এমন একটা মাধ্যম, একা কেউ এগিয়ে যেতে পারে না, সবাই সবার পাশে থাকবেন, তাহলে একদিন না একদিন সবাই সফল হবে। এইদিকে আমার বাসমতি চালের পোলাওর পানিটাও টেনে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলাটা একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 7 মিনিটের মতো। 7 মিনিট পরে এই যে আমার পোলাওটা অলমোস্ট ডান, পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি সেই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানান।